মেষ, আজকের রাশিফল আয় রোজগারের বৃদ্ধির দিন। ব্যবসায়িক কাজে কিছু জটিলতা আসলেও বৈদেশিক আয়ের বাধা কেটে যাবে। সাংসারিক ক্ষেত্রে বড় ভাই বোনের সাথে বিরোধ এড়াতে হবে। বিকালে দূরের যাত্রার যোগ। বৃষ রাশি, আজকের দিনটি কর্মক্ষেত্রে জটিলতা, কাজে কর্মে বেধর্মী কোনো ব্যক্তির সাহায্য পাবেন। পদস্থ কর্মকর্তার সাথে বিরোধ এড়াতে হবে। বিকালে বন্ধুর সাথে জটিলতা জড়াতে পারেন। বড় ভাই বোনের সাথে সম্পর্কে টানাপোড়া দেখা দেবে। মিথুন রাশি, বিদেশে যাত্রার জন্য দিনটি বলবান। আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য অগ্রগতি, ভিসা লাভের সুযোগ পাবেন। বিকালে কাজে কর্মে বাধা, পিতার সাথে মনোমালিন্য হতে পারে। পদস্থ কর্মকর্তার সাহায্য লাভ। কর্কট রাশি, যে কোনো প্রকার ঝুঁকি নিয়ে বিনিয়োগ করা ঠিক হবে না। শেয়ার ব্যবসায়ীদের আরও বেশি সতর্ক হতে হবে। দূরের যাত্রা না করাই ভালো। বিকালে ধর্মীয় অর্থনৈতিক কাজে উন্নতি হবে। জীবিকার জন্য বিদেশে যাত্রার যোগ। সিংহ রাশি, আজ দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসা বাণিজ্য অগ্রগতির আশা। জীবন সাথীর সাথে ঝামেলা এড়াতে হবে। বিকালে দূরের যাত্রার ঝুঁকি বৃদ্ধি, আর্থিক সংকটে পড়তে পারেন। কন্যা রাশি, কর্মক্ষেত্রে কিছু বাধা বিপত্তি দেখা দেবে। ব্যবসায়িক কাজে কর্মচারী অনুপস্থিতির কারণে বাধা। বিকালে ব্যবসা বাণিজ্য জটিলতা দেখা দেবে। দাম্পত্য অশান্তি এড়াতে হবে। তুলা রাশি, আজ সকাল সকালে সন্তানের আচরণ বিষয়ে বিরক্ত হবেন। প্রেম ভালোবাসা আজ সফলতা, তবে সন্দেহ প্রেমে ধ্বংস হতে পারে। বিকালে শরীর স্বাস্থ্য ভোগাতে পারে। রাতে জ্বর ও পীড়ার ভুগতে পারেন। বৃশ্চিক রাশি, গৃহস্থলী জীবনে জটিলতা পড়তে পারেন। আত্মীয় বিরোধ এড়াতে হবে। প্রবাসী কোনো আত্মীয় সাহায্য পাবেন। বিকালে সন্তানের শরীর স্বাস্থ্য ভালো যাবে না। শিল্পী ও কলাকৌশলীদের পরিশ্রম বৃদ্ধি পাবে। ধনুরাশি, আজকের দিনটি ঝামেলাপূর্ণ কাজে ছোট ভাই বোনের সাহায্য পাবেন। অনলাইনে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সতর্ক হতে হবে। বিকালে পারিবারিক জীবনে কোনো জটিলতা বৃদ্ধি পাবে। মায়ের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। মকর রাশি, বিদেশ থেকে অর্থ লাভের যোগ। বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। গৃহস্থলী কাজে আত্মীয় কুটুমের সাহায্য লাভ। বিকালে তথ্য জটিলতার কারণে কোনো কাজ পিছিয়ে যাবে। গণমাধ্যম কর্মীদের বাধা বিপত্তির আশঙ্কা। কুম্ভ রাশি, আজ বৈদেশিক কাজে উন্নতির আশা। মেজাজ নিয়ন্ত্রণ রাখতে চেষ্টা করুন। ব্যবসায়িক কাজে উন্নতি হবে। বিকালের দিকে বকেয়া টাকা আদায় জটিলতা বৃদ্ধি। সঞ্চয়ের ক্ষেত্রে বাধা বিপত্তির আশঙ্কা। মীন রাশি, সকালের দিকে বিদেশি যাত্রার সুযোগ পাবেন। বৈদেশিক ব্যবসা বাণিজ্য চলমান জটিলতা দূর হয়ে যাবে। আইনগত জটিলতা পরিত্রাণ লাভ। বিকালে শরীর স্বাস্থ্য ভোগাতে পারে। মানসিক চাপ বৃদ্ধি।